24শে ডিসেম্বর 2023। আগের দিন হঠাৎ করে ইচ্ছে হলো শান্তিনিকেতন যাব, তাই কোনো রকম প্ল্যান প্রোগ্রাম ছাড়াই আমি আর স্বস্তিকা সকাল 6:30টার সময় বাইক নিয়ে বেরিয়ে পড়লাম শান্তিনিকেতনের উদ্দেশ্যে। আমি কিন্তু যাচ্ছি একটু শান্তির খোঁজে, কিন্তু শান্তি কি পাবো? মনে হয় না, পিছনে তো অশান্তি বসে আছে। যাই হোক, ওকে তো নিয়ে যেতেই হবে। তাই ঘন কুয়াশার মধ্যে দিয়ে খুব আস্তে আস্তে বাইক চালিয়ে আমরা পৌঁছে গেলাম দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে। এই দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরেই কিন্তু শান্তিনিকেতনে যেতে হয়। এই সোজা রাস্তাটা দিল্লি রোড বা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে। এখান থেকেই মোটামুটি 3.5 ঘন্টা লাগবে আমাদের শান্তিনিকেতন যেতে, কিন্তু যা কুয়াশা তাতে মনে হয় 5 ঘন্টাতেও পৌঁছাতে পারবো না।
Hello guys, good morning. আজকে আমরা বেরিয়েছি শান্তিনিকেতনের উদ্দেশ্যে। জানি না হোটেল পাবো কি না, কেননা কোনো কিন্তু বুকিং নেই। তো সকাল মোটামুটি 6:30টায় বেরিয়েছিলাম, এখন 8:30 বাজে। এখন ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়েছি, ফার্স্ট স্টপ দিলাম। এটা হলো হিন্দুস্তান ধাবা। এই হিন্দুস্তান ধাবাতেই ফার্স্ট স্টপ দিলাম। প্রচুর ফগ ছিল, তাই খুব আস্তে আস্তে গাড়ি চালাতে হয়েছে। চলো ভিতরে গিয়ে কিছু ব্রেকফাস্ট করে নেওয়া যাক। ব্রেকফাস্টে কি অর্ডার দিলাম?
আমরা ব্রেকফাস্টে অর্ডার দিলাম এক প্লেট পুরি আর এক প্লেট আলুর পরোটা।
আর দুটো চা।
ইয়ে, খুব খিদে পেয়ে গেছে। আলুর আলুর পরোটাটা না তন্দুরির মতো লাগছে দেখতে। খেয়ে দেখি কেমন খেতে। আবার বাটারও দিয়েছে।
তা স্বস্তিকা, খাওয়া দাওয়া তো কমপ্লিট, তাহলে আবার যাওয়া যাক।
একদম, হ্যাঁ রেডি।
হ্যাঁ, এমনিতেই অনেক লেট হয়ে গেছে, ফগের জন্য তো একদমই জোরে গাড়ি চালাতে পারলাম না।
এখনো আমাদের
এখন 100 কিলোমিটার যেতে হবে। এটা গুড়াপে আছি এখন। এটা
পুরো 2.5 ঘন্টা লাগবে এখনো। অনেক লেট হয়ে গেছে আজকে আমাদের, স্টার্ট করতেও লেট হয়ে গেছে, আর কুয়াশার জন্য আমরা অনেক লেট করে মানে পৌঁছেছিও, রাস্তায় অনেক লেট হয়ে গেছে আমাদের।
তাহলে চলো এবার যাওয়া যাক।
হ্যাঁ চলো।
কুয়াশা এখন অনেকটাই কমে গেছে। আমরা এখন যে রাস্তা ধরে যাচ্ছি এই রাস্তাটা হচ্ছে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, যাকে আমরা দিল্লি রোড বা NH 19 বা GT road এইসব নামে চিনি।
এখন আমরা আমাদের দ্বিতীয় টোল পালসিট টোল প্লাজার কাছে চলে এসেছি। এর আগে আমরা ডানকুনি টোল প্লাজা ক্রস করেছিলাম। আর এরপরেই কিন্তু আছে শক্তিগড়, যেখানে ল্যাংচা বিখ্যাত। এখন আমরা ল্যাংচা কিনবো না, বাড়ি যাওয়ার সময় অবশ্যই ল্যাংচা কিনে নিয়ে যাব বাড়ির জন্য। এখন কিন্তু আমরা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ছেড়ে দিয়েছি। দুর্গাপুর এক্সপ্রেসওয়ে থেকে রাইট সাইড নিয়ে আমরা নবাবহাট মোড় পেয়েছি, সেখান থেকে লেফট সাইড নিয়ে আমরা এখন সিউড়ি রোডে ঢুকে পড়েছি। আর এই সিউড়ি রোডে ঢুকেই কিন্তু আমরা লাল মাটির ছোঁয়া পাচ্ছি। চারিদিকে দৃশ্য যেন হঠাৎ করে পরিবর্তন হয়ে গেল। আর এখন আমরা পুরো Bolpur এর কাছে চলে এসেছি, তাই এই শীতকালেও আমাদের মনে কিন্তু বসন্তের ফুল ফুটেছে। আর আমার বউও হাত নাড়িয়ে বুঝিয়ে দিচ্ছে ও কিন্তু জেগে আছে, ঘুমায়নি। তিন চারটে হোটেল ঘুরে যখন আমরা দেখলাম একটাও রুম নেই বা একটা দুটো রুম থাকলেও তার ট্যারিফ আকাশ ছোঁয়া, তখন আমরা এই নিরালা লজেই রুম নিয়ে নিলাম। এখানে একটাই রুম ছিল, 1800 টাকা পার ডে নিয়েছে। তবে হোটেল মালিক নিজেই বলল এখানে কিন্তু এমনি সময় মানে অফ সিজনে 900 টাকা করে পার ডে রুম রেন্ট নেওয়া হয়, আর এসি হলে 1200 টাকা পার ডে নেওয়া হয়। তাই তোমরা এলে এখানে থাকতে পারো, আমি ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই লজটা Bhubandanga মেন রোডের উপর আছে এবং এখান থেকে বিশ্বভারতীও খুব কাছে, মোটামুটি 500 মিটারের মধ্যে।
তো 12টার সময় আমরা Bolpur পৌঁছে গেছিলাম, কয়েকটা হোটেল ঘোরাঘুরি করলাম। তো এটাই এখন মোটামুটি চুজ করে নিয়েছি। এখন 1টা বাজে, এখন আমরা লাঞ্চে যাব, ফ্রেশ হয়ে নিয়েছি। আর তোমাদের তো একটা ছোটো রুম ট্যুর দিয়ে দেবো। মোটামুটি হোটেল 1800 টাকা নিয়েছে পার ডে, এমনি সময় আসলে তোমরা 1000-1200 টাকা পেয়ে যাবে। তো যাবে তখন লাঞ্চ করতে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, পুরো রেডি হয়ে গেছি। আজকে পুরো শান্তিনিকেতনটা ঘুরে দেখবো। কালকে আবার অন্যান্য অনেক প্ল্যানস আছে, মাত্র দুদিনের জন্য, তাই হোটেল খুঁজে টাইম ওয়েস্ট করলাম না। জাস্ট যা হাতের সামনে পেয়েছি, এই একটাই রুম খালি ছিল, রুমটা নিয়ে নিয়েছি আপাতত। চলো তাহলে বেরিয়ে পড়ি শান্তিনিকেতন ভ্রমণে।
চলো তাহলে।
এই হলো আমাদের হোটেল রুম, ডবল বেডরুম আছে একটা। এই হলো টয়লেট। টয়লেটটা বেশ স্পেসিয়াসই ছিল, যথেষ্ট বড় টয়লেট ছিল এবং গিজারও ছিল। মোটামুটি দুদিন থাকার জন্য ঠিকই ছিল। আর এই বেডরুমটা একটু ছোট ছিল, বেশি জায়গা ছিল না, সেরকম কিছু ফেসিলিটি এখানে পাওয়া যায়নি। টিভি একটা ছিল, টিভি তো কেউ দেখে না ঘুরতে এলে।
স্বস্তিকা, এই জায়গাটা বুঝলে তো এমনি সময় মনে হয় নো এন্ট্রি থাকে না। এই Poush Mela চলছে তাই সব জায়গায় নো এন্ট্রি করে দিয়েছে, বাইক গাড়ি যেতে পারছে না।
বাইক গাড়ি যেতে পারছে না।
এটা তোমরা আমাকে জানাও তো যারা শান্তিনিকেতনে আগে এসছো, আমরা তো প্রথমবার এসছি, ঠিক বুঝতে পারছি না যে সবসময় কি এই জায়গাটা নো এন্ট্রি থাকে। আমার মনে হয় থাকে না, কারণ ইউটিউবে তো আমি দেখেছি সবাই গাড়ি বা বাইক নিয়ে আসছে, এখন তো টোটো যেতে দিচ্ছে না। এই দেখো এই জায়গাটা এখন এই অবস্থা।
Bhubandanga রোড।
এই জায়গাটা হলো পৌষমেলা এবং বিশ্বভারতী যাওয়ার রাস্তা। পরবর্তী সময় আমরা বুঝলাম যে এই রাস্তাটা শুধুমাত্র পৌষমেলার জন্যই নো এন্ট্রি করা আছে। পৌষমেলা যখন থাকে না তখন কিন্তু এই রাস্তা ধরে অনায়াসে সবসময় তোমরা ঘুরতে পারো। এখন পৌষমেলায় খুব লোকের ভিড় হচ্ছে, তাই নো এন্ট্রি করা আছে।
মানে করোনার পরে প্রায় 3 বছর পর কিন্তু এইবার আবার শান্তিনিকেতন পৌষ মেলা হচ্ছে। আজকেই এটার উদ্বোধন, 24শে ডিসেম্বর 2023 আজকেই এই পৌষ মেলার উদ্বোধন হবে। আর পৌষ মেলা উপলক্ষে বুঝতেই পারছো প্রচুর ভিড়, সব হোটেলগুলোতে এত ভিড় হয়েছে খাওয়ার একটা জায়গা পাচ্ছি না।
এ হলো পৌষমেলার একটা এন্ট্রান্স। পৌষমেলায় ঢোকার কিন্তু অনেক কটা দরজা আছে। প্রচুর বড় পৌষমেলা। আমার দেখা সবচেয়ে বড় মেলা হলো এই মেলাটা।
তো আমরা এখন পৌষ মেলায় ঢুকে পড়েছি, যেটা দেখার জন্য আসা সেই পৌষ মেলায় আমরা ঢুকে গেছি। মেলা ওই আমাদের ওখানকার মেলার মতনই, একই রকম মেলা। কি হলো, তোমায় খুঁজে পাচ্ছি না?
আমি মেলার মধ্যে হারিয়ে গেছি।
মেলা হারিয়ে গেলে হবে? আমি তো ভয় পেয়ে গেছি।
আমি মেলায় জিনিসপত্র দেখতে দেখতে হারিয়ে যাচ্ছি, সবকিছু কিনতে ইচ্ছা করছে। বাইরে
পৌষ মেলায় সেই একই রকম, আমাদের এখানকার মতনই মেলা, নতুন কিছু নেই।
হ্যাঁ, মানে অর্নামেন্টস গুলো খুব ভালো।
হ্যাঁ, অর্নামেন্টস এখানে আসলে
হ্যাঁ, অর্নামেন্টস গুলো খুব ভালো, সুন্দর সুন্দর কালেকশন, মানে হার, সুন্দর সুন্দর দুল, ইয়াররিং সব পাওয়া যাচ্ছে।
না, কিন্তু শান্তিনিকেতনে যেসব জিনিসপত্র পাওয়া যায় সেই সব জিনিসগুলো এখানে কিন্তু নেই বেশি।
হ্যাঁ সেটাই, ভ্যারাইটি নেই অনেকটা, তাই না? মানে এগুলো তো নর্মাল, সব জায়গাতেই পাওয়া যায়।
সকাল থেকে বাইক চালিয়ে খুব টায়ার্ড, আর এখনও অবধি লাঞ্চও করা হয়নি, তাই এখন মেলায় ঘুরতে ভাল লাগছিল না। তাই একটা টোটো নিয়ে আমরা একটা ভালো খাবারের দোকান খুঁজতে বেরালাম। আর লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে তারপর বিকেলে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আধ ঘন্টা রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম সৃজনী শিল্পগ্রাম দেখার উদ্দেশ্যে। এখান থেকে বেশিক্ষণ রাস্তা না, মোটামুটি 10 মিনিটের মধ্যে আমরা বাইক নিয়ে পৌঁছে যাব।
তো বাইক নিয়েই চলে এলাম সৃজনী শিল্পগ্রামে। মোটামুটি আমাদের যে হোটেল আছে সেখান থেকে এই 5 থেকে 7 মিনিট, 3 কিলোমিটার রাস্তা। চলো ভিতরে যাওয়া যাক।
শান্তিনিকেতন আসলে সৃজনী শিল্পগ্রাম কিন্তু অবশ্যই আসতে হবে। সৃজনী শিল্পগ্রাম এই নামের মধ্যে থেকেই আমরা বুঝতে পারছি এই শিল্পগ্রাম হলো শিল্পকলার এক পীঠস্থান। এখানকার টিকিট মূল্য জনপ্রতি মাত্র 20 টাকা এবং সকাল 9:30 থেকে বিকেল 5টা পর্যন্ত এই সৃজনী শিল্পগ্রাম খোলা পাবে। এখানে এলে চারিদিকে বাউলের গান তোমাদের মুগ্ধ করবে।
আমার বধুরায় কানা বাড়ির পথে আনা গোনা, আমার বধুরায় কানা বাড়ির পথে আনা গোনা। হিংসহরে উঠে শুধুই ধান কুটে, হিংসহরে উঠে শুধুই ধান কুটে।
পূর্বাঞ্চলীয় লোক মহোৎসব যেটা 17ই ডিসেম্বর এখানে অনুষ্ঠিত হয়েছে। এছাড়া সারা বছরই বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রাম এখানে কিন্তু অনুষ্ঠিত হয়। এই শিল্পগ্রামে ভারতবর্ষের 9টা রাজ্যের কালচার ফুটিয়ে তোলা হয়েছে। এখানে এলে তোমরা ওয়েস্ট বেঙ্গল, আসাম, বিহার, ঝাড়খণ্ড, মণিপুর, ওড়িশা, সিকিম, ত্রিপুরা এবং আন্দামান নিকোবরের এই সমস্ত রাজ্যের কালচার সম্বন্ধে অনেক কিছু তোমরা জানতে পারবে। এইখানে 9টা কুটিরের মাধ্যমে এই সমস্ত রাজ্যের কালচার তুলে ধরা হয়েছে। এক কথায় বলা যায় এই জায়গাটি হলো পশ্চিমবঙ্গের শিল্পকলার একটা দারুণ নিদর্শন। মানে তোমরা যেদিকেই তাকাবে চারিদিকে বিভিন্ন ধরনের শিল্পকলা, হাতের কাজ, হস্তশিল্প সব কিছু কিন্তু ফুটে উঠেছে। এর ভিতরে একটা সোনাঝুরি হাটের মতনই হস্তশিল্পের একটা ছোট হাট আছে, যেখানে অনেক রকম স্টল আছে, যেখান থেকেও তোমরা একইভাবে জিনিসপত্র কিনতে পারো, বাড়ির জন্য নিয়ে যেতে পারো। তবে যে কোনো জায়গাতেই কেনার আগে অবশ্যই দরদাম করে নেবে, এখানে কিন্তু ভালোই জিনিসপত্রের দামে বার্গেনিং হয়। আর সৃজনী শিল্পগ্রাম বা সোনাঝুরি যেখানেই যাও মোটামুটি জিনিসপত্রের দাম প্রায় একই রকম। আর Bolpur শান্তিনিকেতনে এলে তোমরা কিন্তু এই রকম ধরনের আদিবাসী বা সাঁওতাল ডান্স সব জায়গায় দেখতে পারবে। তোমরা চাইলে পার্টিসিপেটও করতে পারো এদের সঙ্গে, এবং পার্টিসিপেট করে তোমরা খুশি হয়ে ওনাদের যা দেবে, যা অর্থ সাহায্য করবে সেটাই কিন্তু ওনারা নেবেন।
সৃজনী শিল্পগ্রাম কিন্তু বেশ সুন্দর। এখানে এসে তোমরা কিন্তু শান্তিনিকেতনের আসল ভাইবসটা পাবে। কারণ আমি বিশ্বভারতীতে গিয়ে দেখলাম যে শান্তিনিকেতনের সেই ভাইবস কিন্তু নেই। ওই পৌষ মেলাতে সে আমাদের সব জায়গার মতন মেলায় যেরকম ভিড় হয়, মানে জায়গাটা একটু ওভার ক্রাউডেড, পলিউটেড হয়ে গেছে। কিন্তু এইখানে এসে তোমরা বাউল গান শুনতে পারবে, ওদের যে ট্রেডিশনাল নাচ আছে সেগুলোর সঙ্গে চাইলে নাচতেও পারো। তো এইখানে এসে তোমাদের কিন্তু বেশ ভালো লাগবে। তো অবশ্যই তোমরা আসলে কিন্তু সৃজনী শিল্পগ্রামে এসো, তবে এখানে ভিডিওগ্রাফি অ্যালাউ না, মানে 2000 টাকা লাগে যদি তুমি ক্যামেরায় করো, আর মোবাইল ফোনে করলে তোমাদের ভিডিওগ্রাফি করতে পারবে। তো আমি মোবাইল ফোনেই ভিডিও করছি, কিন্তু ক্যামেরা দিয়ে করলে তোমাদের 2000 টাকা করে দিতে হবে। সৃজনী শিল্পগ্রাম দেখে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম, এখন চলে এসেছি সুরুল রাজবাড়িতে। সুরুল রাজবাড়ি সৃজনী শিল্পগ্রাম থেকে 1 কিলোমিটার মাত্র, বাইকে লাগলো 5 মিনিট, তোমাদেরও কিন্তু মোটামুটি 5-7 মিনিটই লাগবে। এই হলো সুরুল রাজবাড়ি, এটাই হলো সুরুল রাজবাড়ি। চলো ভিতরে প্রবেশ করা যাক।
বীরভূমের অন্তর্গত Bolpur থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে অবস্থিত সুরুল গ্রাম। আর এই সুরুল গ্রামে তোমরা এলে আজও দেখতে পাবে সুরুলের জমিদার বাড়ি বা সুরুলের রাজবাড়ি। আগে এই সুরুল গ্রামে মূলত বাগদি, ডোম, বাউরি এইসব সম্প্রদায়ের লোকজনই বেশি বসবাস করত। আর এই গ্রামেই সুরুলের জমিদার তৈরি করেন সুরুল রাজবাড়ি। সুরুল রাজবাড়ির মূল আকর্ষণ হলো এখানকার দুর্গাপুজো। সুরুল রাজবাড়ির দুর্গাপুজো 285 বছরের পুরনো। এখানে ঢুকতে তোমাদের কোনো রকম এন্ট্রি ফি দিতে হবে না। মোটামুটি বিকেল 5টা পর্যন্ত এই সুরুল রাজবাড়ি খোলা থাকে। তাই যদি তোমরা Bolpur শান্তিনিকেতনে আসো, অবশ্যই এইখানে একবার ঘুরে যেও, জায়গাটা খুব ভালো লাগবে। এখন মোটামুটি বিকেল 5টা বাজে। 5টা বেজে গেছে মানে Bolpur এর বেশিরভাগ জায়গায় কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। তাই আজকের মতন এখানে আর দেখার কিছু নেই। কিন্তু আমাদের হাতে সময় অনেক কম, তাই আমরা ঠিক করলাম আজকে সন্ধ্যাবেলাতেই কঙ্কালীতলা দর্শন করে আসব। কঙ্কালীতলার ডিস্টেন্স Bolpur শান্তিনিকেতন থেকে 7 থেকে 8 কিলোমিটার রাস্তা। আমরা যেহেতু বাইক নিয়ে এসেছি, মোটামুটি 30 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। তাই ভাবলাম আজকেই দেখে নিই কঙ্কালীতলা মন্দির। আমরা হয়তো এখন গিয়ে আর পুজো দেব না, তবে মায়ের দর্শন করে আসব। আর শুনেছি সন্ধ্যাবেলা কিন্তু সন্ধ্যারতি নাকি হয় এই কঙ্কালীতলা মন্দিরে। তাহলে চলো যাওয়া যাক কঙ্কালীতলায়। এখন মোটামুটি সন্ধ্যে 6টা বাজে, আমরা কঙ্কালীতলা মন্দিরে চলে এসেছি। এখানে কিন্তু সন্ধ্যারতি হবে, তার অ্যানাউন্সমেন্ট হচ্ছে, আমরাও যাব দেখতে, তোমাদেরও দেখাবো। এখানে পার্কিংয়েরও সুব্যবস্থা আছে, তোমরা যারা টু হুইলার বা ফোর হুইলার নিয়ে আসবে তারা কিন্তু সুন্দরভাবে পার্কিং করতে পারবে। সন্ধ্যে 6টার সময় মঙ্গলারতি শুরু হবে। এখন প্রায় সন্ধ্যে 6টা বাজতে চললো, তাই আমরাও এই মঙ্গলারতি দর্শন করতে পারবো, তোমাদেরও ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এখানে অনেক ডালার দোকানও আছে, যেখান থেকে তোমরা ডালা কিনতে পারো। এই হলো কঙ্কালীতলা মন্দির।
খুব সুন্দরভাবে চারিদিকটা কঙ্কালীতলা মন্দিরে সাজানো হয়েছে। এবার কঙ্কালীতলা মন্দিরের কিছু ইতিহাস তোমাদের আমি জানিয়ে দিই। এই কঙ্কালীতলা মন্দির কিন্তু একটি শক্তিপীঠ। এই কঙ্কালীতলাকে 51 শক্তিপীঠের সর্বশেষ শক্তিপীঠ হিসাবে ধরা হয়। মনে করা হয় এই স্থানে দেবীর কোমর পতিত হয়েছিল একটি কুণ্ডে। সেই কুণ্ডটি কিন্তু আছে মন্দিরের ঠিক পাশেই। এখানে মায়ের কোনো মূর্তি তোমরা দেখতে পাবে না। এখানে সতীর কালীরূপী একটি চিত্রপট শুধু রয়েছে, কোনো রকম মূর্তি এখানে নেই। এই মন্দিরের পাশ থেকে বয়ে চলেছে কোপাই নদী, যেই নদী দেখে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আর এই নদীর পাশেই আজকের মঙ্গল আরতি শুরু হতে চলেছে। অনেকটা বেনারসে আমরা যেরমভাবে সন্ধ্যা আরতি দেখেছিলাম গঙ্গার বুকে, বেনারসের ভিডিও যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে দেখে নিও। দুপুরবেলাতে তো পৌষ মেলা ভালো করে দেখে উঠতে পারিনি, তাই ভাবছি এখন একবার পৌষ মেলা থেকে ঘুরে যাব। এখন সন্ধ্যাবেলা তো পৌষ মেলায় চলে এলাম, কিন্তু এত ভিড়, চারিদিকে একটুখানি তিল ধারণের জায়গা নেই। মানে যেদিকে তাকাচ্ছি প্রচুর লোকের ভিড়, আর এত বড় মেলা আমি আগে কোনোদিন দেখিনি। তবে পার্সোনালি আমার এই মেলা এমন কিছু ভালো লাগেনি। ওই আমাদের এখানকার মেলার মতনই সব জিনিসপত্র আছে, প্রচুর লোকের ভিড়, আর হচ্ছে সবাই হারিয়ে যাচ্ছে, কারণ এখানে জিও ফোনের টাওয়ার পাওয়া যাচ্ছিল না। তাই আমরাও এখানে বেশিক্ষণ থাকবো না। আর শান্তিনিকেতনের যে শান্তি, এই পৌষ মেলায় আসলে তোমরা একদমই পাবে না। এই পৌষ মেলা পুরো শান্তিনিকেতনকে অশান্ত করে রেখেছে। চারিদিকে নো এন্ট্রি, 10টার পর থেকে, মানে সকাল 10টার পর থেকে যে নো এন্ট্রি শুরু হচ্ছে, তারপরে বিভিন্ন জায়গায় ঢুকতে দিচ্ছে না। অনেকটা দূরে আমাদের বাইক আমরা রেখে এসেছি। এমনকি শুনতে পাচ্ছি যারা ফোর হুইলার নিয়ে আসে তাদের থেকে তো অনেক পার্কিংয়ের চার্জও করা হচ্ছে। কেউ কেউ নাকি বলছে 200 টাকা করে পার্কিংয়ের চার্জ নিচ্ছে। আমার বাইকের জন্য 20 টাকা চার্জ নিয়েছে। এখানে দেখো আবার মাছ ধরার জালও বিক্রি হয়েছে। এটা আমার ইউনিক লেগেছে, কারণ আমাদের ওখানে কোনো মেলাতে আমি মাছ ধরার জাল বিক্রি হচ্ছে দেখিনি। যাই হোক, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আরও দুটো পর্ব হয়তো আসবে, তাই তোমরা এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।